উদয়ন গুহ বলেছে আটটা জেলা আছে, বিজেপিকে ধরে পেটাতে হবে, ওটা ওই নতুন লাইনে তৃণমূল যাবে বলছে।
না, ও ঠিক আছে। देखिए, घर का कुत्ता शेर होता है, अपने घर में कुत्ता भी शेर होता है। তো Coochbehar এর বাইরে ওকে কে চেনে? উল্টো যদি হয়, জামা কাপড় খুলে ছেড়ে দিল, কলকাতাতে যদি হয় কি করতে পারবে? এরকম ভাবছেন তো? ক্ষমতা চিরদিন থাকে না, আর ক্ষমতার জোরে আস্ফালন করলে আর যারা ক্ষমতার দাস তাদের লোকে ভুলে যায়। বহু লোককে চোখ বোলান না একটু পশ্চিমবাংলায়, এরকম অনেক শের ছিল আগে, তারা কোথায় আছে? বেঁচে আছে, কিন্তু বেঁচে আছে কিনা কেউ জিজ্ঞেস করে না।
ঘর কা কুত্তা শের হোতা হ্যায়।
হ্যাঁ হ্যাঁ হোতা
আপনাকে Coochbehar এর বাইরে কেউ চেনে না, কলকাতায় জামা কাপড় খুলে নিলে কি হবে?
ওটা তো দিলীপ, ওটা দিলীপ ঘোষ বলে দিলেন, প্রমাণ করে দিলেন যে ঘরের কুকুর শের হয়। কারণ উনি তো বলতে পারতেন যে দিনহাটায় গিয়ে বা Coochbehar এ গিয়ে আমি আমরা উদয়ন গুহর জামা কাপড় খুলে দেবো, কেউ কিছু করতে পারবে না। সেটা না বলে বললেন কলকাতার রাস্তায় যদি জামা কাপড় খুলে দেওয়া হয় তাহলে পরে ওকে কে বাঁচাবে বা ওই ধরনের কথা বলেছেন। তো এটা বলতে পারলেন না যে এখানে এসে উত্তরবঙ্গের কোনো জায়গায় আমার জামা কাপড় খুলে দেবে, সেটা ক্ষমতা হলো না। কলকাতায় গিয়ে করবেন, মানে কলকাতার জঙ্গলে উনি শের, সেটাই প্রমাণ করে দিলেন।